বরিশাল লঞ্চ ঘাট ঝুম করে দেখানো হচ্ছে। আমরা মালামাল টানা জাহাজের উপরে আমরা ইউরিয়া সার টানা জাহাজ, জাহাজ থেকে ইউরিয়া সার নামাচ্ছে ট্রলারে, আনলোড করিচ্ছে। দেখেন জাহাজের তলির থেকে মাল তুলিচ্ছে। আমাদের সামনে দেখা যাচ্ছে আমান ফিল্টের ফিটের গোডাউন, বরিশাল ডিপু বলে, আমান ফিল্টের ডিপু, আমান ফিটের ডিপু। সেখানেই জাহাজ থেকে ইউরিয়া সার নামতেছে।